আসসালামু আলাইকুম, সবাইকে Rabeya cooking পক্ষ থেকে স্বাগত। এখানে মাছ নিছি, বড় চিতল মাছ, বড় চিতল এই মাছ নিছি। এগুলো আগে পরিষ্কার করে নিছি। আগে খাইছি লেজের ভাগ, লেজের অর্ধেক ভাজি ভেজে নিয়ে এখন আজকে মাথাগুলো ভাজবো, একদম কড়া করে ভেজে নিব। দেখতে থাকুন। এখানে তেল দিলাম আর লবণ দিলাম, জিরা ধনিয়ার গুঁড়া আর হলুদ আর মরিচ দিলাম। মেখে নিলাম ভালো করে। এখন তেলে দিব। বড় বড় কাটা, পাতলা পাতলা, অনেক বড় বড়, এই জন্য খাওয়া যাবে না কাটাগুলো। ভাই বোনেরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে কি হয় আপনাদের? কোনো অসুবিধা তো হয় না, টাকা তো খরচ হয় না। একটু লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। সবাই লাইক কমেন্ট শেয়ার করলে একটু ভালো হয় আমার জন্য। একটু ভালোবাসা পেলে আপনাদের লাইক কমেন্ট শেয়ার দিলে আমি ভিডিওটা করতে একটু ভালো লাগে, মন খুশি লাগে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই বন্ধুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এক পিস হয়ে গেছে। একটা কন্টেন্ট বানাইতে অনেক কষ্ট হয়, যারা বানায় কন্টেন্ট যারা করে তারাই বুঝে কত কষ্ট। আর যদি আপনাদের ভালোবাসা লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে ভালোবাসা আর কষ্টটা আর গায়ে লাগে না। অনেক ভালো লাগে ভিডিও বানাইতে, কন্টেন্ট বানাইতে অনেক ভালো লাগে। এই জন্য বলছি, টাকা তো খরচ হয় না, একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।